আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কিছুদিন আগে একটা ব্লগ দিয়েছিলাম যে আমাদের ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে। সেই দিন ছেলেদের কেনাকাটা ছিল, আজকে মেয়েদের কেনাকাটার জন্য যাচ্ছি। আর বাড়িতে বাচ্চারা আছে তাদের জন্য। এই তো আমরা রওনা হয়ে গেছি। ভেবেছিলাম এখান থেকে বাসে যাব, কিন্তু বাসটা ছাড়তে অনেক দেরি হবে, তার জন্য আমরা সিএনজিতে উঠে পড়লাম। এইখান থেকে যেয়ে বরঙ্গাল যাব, তারপরে ওইখান থেকে আমরা বাসে উঠে চলে যাব মার্কেটের উদ্দেশ্যে। আমরা এই তো যাচ্ছি, আমি, আমার নুনাস আর নুনাসের মেয়ে তিনজনে যাচ্ছি। আজকে কোনো ছেলেদের নেব না, ভাবলাম যে আমরাই যাই, তারা সবাই ব্যস্ত আছে, তার জন্য আর কাউকে নেওয়া হয়নি। এই তো আমাদের ঘিওর হসপিটাল, এখানে ফায়ার সার্ভিসের অফিস। এই তো আমরা মার্কেটে চলে আসলাম। এইখানে দেখছি জুতার কালেকশনগুলো, দেখি পছন্দ হয় কি না, আপনাদেরও একটু দেখাই। সব কিছুরই এত পরিমাণ দাম বেড়ে গেছে, সবার বাজেটের বাইরে, তার জন্য একটু দেখে শুনে কিনতে হবে। দেখি কি পছন্দ হয় না হয়। কেনাকাটা করতে আসছি যেহেতু, রোজার মধ্যে আর আসবো না। এই ভিডিওটা আমার রমজানের আগে করা, রোজা থেকে কষ্ট হয় দেখে আমরা রোজার আগে চলে আসছি। ভিডিওটা ছাড়তে আমাদের দেরি হয়ে গেল ব্যস্ততার কারণে। এই কয়দিন ঘোরাঘুরি করেছি, বাড়িতে মেহমান ছিল, তাই ভাবলাম যে ভিডিওটা আজকে দেই, আপনারা একটু দেখুন। আজকে আসছি কিন্তু সেরকম কালেকশন ভালো লাগেনি, কিন্তু কিনতে হবে। ঈদের মধ্যে কেনাকাটা না করলে ভালো লাগে না, তার জন্য দেখি কি পাওয়া যায়, এখান থেকে কিছু নিয়ে যাব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।